কই থেকে আসলেন?
আছি গোবিন্দগঞ্জ কোথা শহর থেকে।
গোবিন্দগঞ্জ কুচার শহর। কেমন দেখলেন?
ভালোই লাগলো।
খুব ভালো দেখছি।
তাই
হ্যাঁ, খুব ভালো লেগেছে এই জায়গায় এসে।
ভিডিও টিডিও করেন নাকি?
না।
এমনি থেকেই এমনি থেকেই ঘুরতেই।
হ্যাঁ।
বাবুরা কি করো তোমরা? দেখতে আসছো?
জি।
কোথা থেকে আসছো তোমরা?
লাভ দেখতে যাচ্ছি।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই সোনার বাংলাদেশ। এদেশে রয়েছে কত না নদী নালা খাল বিল। ব্রহ্মপুত্র নদী মাঝে মাঝে ঠিক এভাবেই পানি বেয়ে চলেছে। আমরা যাব সেই পানিবিহীন নদীর মাঝখানে। বাংলাদেশের উত্তর জেলা কুড়িগ্রামে অনেক নদী রয়েছে। প্রায় আড়াই কোটি মানুষের বসবাস এই চর এলাকায়। মৌলিক সুযোগ সুবিধা থেকে অনেকটাই বঞ্চিত তারা। পাখি, মৎস্য আরোহণ এবং পশু পালন করে তারা জীবিকা নির্বাহ করেন।
ব্রহ্মপুত্র নদীর এই চর অঞ্চলটি আজকে আপনাদেরকে দেখাবো। আসলে অনেক দূরে চর রয়েছে, সেই চরে রয়েছে মানুষের বসবাস। আমরা এই ফুলচেরি ঘাটের পাশে এই প্রথম এসে ভিডিওটি শুরু করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
বড়ই দুর্লভ এখানকার মানুষের জীবন। দুর্গম যোগাযোগ ব্যবস্থা, বন্যা জলোচ্ছ্বাস মোকাবেলা করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়।
ঘাস। ওই যে দূরে মহিষ রয়েছে, মহিষ দেখা দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন সেখানে যাচ্ছি। বালুর চরে হেঁটে চলেছি। বালুর মধ্যে হাঁটতে হাঁটতে আমরা এখন চরের ওপাশে আরেকটি নদী রয়েছে, আমরা সেখানে যাব। আমার সঙ্গে হান্নান ভাই হেঁটে চলেছে। শীতের আবহাওয়া আসলে সুন্দর মিষ্টি বিকালবেলা, অনেক রোদ লাগছে, ভালো লাগছে, মজা লাগছে।
এখানে রয়েছে একটি ভাসমান রেস্টুরেন্ট। আমরা নাস্তা সেরেই বাকি ভিডিওটি ধারণ করার চেষ্টা করব।
কি অবস্থা ভাই, কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমাদের এখানে ফুচকা, চটপটি, চা।
কফি আর বিভিন্ন ধরনের ঠান্ডা পানি পাওয়া যায়।
আচ্ছা ফুচকা দেন। ওকে
ওনাদের চাটা দিয়ে দিয়ে
এখানে রয়েছে হালকা তরল জাতীয় বেশ কিছু খাবার।
ছোট ভাই, কি করছ?
এই তো চা খেতে আসছি।
চা।
হ্যাঁ যাবো, আমার এটা তো
একটু ফুচকা খায় নে ভাই, ফুচকা। এখানে ভাসমান যে
দোকান
খাবার স্টল রয়েছে, এখানে ফুচকা সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এখানে রয়েছে হান্নান ভাই, আনোয়ার মেম্বার। ফুচকা খাওয়ার শেষে আমরা চরের ভিডিওটি করব, সে পর্যন্ত দেখতে থাকবেন। কই থেকে আসলা বাবু?
টাকাটা দিয়ে
শাখাটা কি করলা? শাখাটা কি জন্য গেছিলা?
যে মদ খাবে
জিয়াপত খাবার। কি হয়েছিল শাখাটা?
মারা গেছিল।
ভাই ওই যে মহিষ আছে ওখানে যাবো, কোন দিক দিয়ে যাবো?
এই সোজা যেতে পারবে।
এই সোজা ওই নদী পার হতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ছোট ছোট বালুকুনা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর সমুদ্র অতল। প্রিয় বন্ধুরা, আমরা সেই ব্রহ্মপুত্র নদীর ভিতর দিয়ে হেঁটে চলেছি। আসলে এই নদী বর্ষাকালে কতটা জল থাকে, এই নদী কত মানুষের ঘরবাড়ি গ্রাস করে নেয়, সেই নদীতে কিন্তু এখন পানি নেই। নদীর সেই স্বচ্ছ জল নৌকা ছাড়াই আমরা হেঁটে চলেছি। দেখছেন স্বচ্ছ জল, দেখেন একেবারেই স্বচ্ছ জল। এই শীতের সময় কিন্তু নদীর পানি ঠান্ডা হওয়ার কথা ছিল, কিন্তু নদীর পানি কিন্তু ঠান্ডা না। ওই পাশে হেঁটে এসে আসতেছে কিছু মানুষ, এ পাশে রয়েছে চর। আমরা দেখি এখানে কিছু মহিষ দেখতে পেলাম, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে আনোয়ার ভাই আর হান্নান ভাই কিন্তু ওই পাশে চলে গেছে অটোমেটিক। কি অবস্থা?
নদীর বুকে জেগে ওঠা এই চরে অনেক গরু ছাগল তারা পালন করে থাকেন। কাকা, কয়টি গরু আপনার
আমার গরুগুলি এখন সতেরোটা, একটা গরু হারাই গেছে।
হারালো কিভাবে?
গরুটা এখানে কয়দিন চড়া অপার ছিলাম, অন্য জায়গায় নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এদিকে কোথায় যেন চলে আসছে, আর পাওয়া যাচ্ছে না। হ্যাঁ।
ইস, চাচার একটি গরু হারিয়ে গিয়েছে। এই যে চর দেখতে পাচ্ছেন, এই চরটি একসময় বিলীন হয়ে যাবে। আবার বর্ষা আসলেই হয়তোবা নতুন একটি চর উদ্ভব হবে, সেখানে আবার তারা গরু ছাগল তারা চড়িয়ে থাকবে। এই নদীর বাঁধ, এটি একটি পিকনিক স্পট। এগুলা কি
এটা হলো কাঁচা
কাঁসা খড়ি?
হুম।
কি করবেন, জাল দিবেন? জ্বালানি?